শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের অমৃতবাণী। আত্মজ্ঞান। মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকেও চিনতে পারে। আমি কে ভালোরূপ বিচার করে দেখতে পাওয়া যায়। আমি বলে কোনো জিনিস নেই। হাত, পা, রক্ত, মাংস ইত্যাদির এর কোনটা আমি? যেমন পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কেবল খোসাই বেরোয়, সার কিছুই থাকে না, সেইরূপ বিচার করলে আমি বলে কিছুই পায়নি। শেষে যা থাকে তা আত্মা, চৈতন্য। আমার আমিত্ব দূর হলে ভগবান দেখা দেন। দুই রকম আমি আছে, একটা পাক আমি আর একটা পা কাঁচা আমি। আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, এগুলো কাঁচা আমি। আর পাকা আমি হচ্ছে আমি তার দাস, আমি তার সন্তান, আর আমি তার নিত্য মুক্ত জ্ঞানস্বরূপ। এক ব্যক্তি তাকে বলেছিলেন, আমার এক কথায় জ্ঞান হয়, এমতো উপদেশ দিন। তিনি বললেন, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এইটি কি ধারণা করো? ইহা বলিয়া চুপ করিয়া রইলেন। শরীর থাকতে আমার আমিত্ব একেবারে যায় না, একটু না একটু থাকে। যেমন নারকেল গাছের বালাদও খসে যায়, কিন্তু দাগ থাকে। কিন্তু এই সামান্য আমিত্ব মুক্ত পুরুষকে আবদ্ধ করতে পারে না। ন্যাংটা তোতাপুরীকে পরমহংসদেব জিজ্ঞাসা করেছিলেন, তোমার যে অবস্থা তাতে রোজ ধ্যান করা আবশ্যিক কি? তোতাপুরী উত্তরে বলেছিলেন, ঘটি যদি রোজ রোজ না মাজা হয় তাহলে কলঙ্ক পড়ে। নিত্য ধ্যান না করলে চিত্ত অশুদ্ধ হয়। পরমহংসদেব উত্তরে বললেন, যদি সোনার ঘটি হয় তাহলে পড়ে না। অর্থাৎ সচ্চিদানন্দ লাভ করলে আর সাধনের দরকার হয় না। বিচার দুই প্রকার জানবে, যেমন অনুলোম ও বিলোম, খোলেরই মাছ ও মাছেরই খোল। আমি বোধ থাকলে তুমি বোধও থাকবে। যেমন যার আলো জ্ঞান আছে তার অন্ধকার জ্ঞানও আছে, যার পাপ জ্ঞান আছে তার পুণ্য জ্ঞানও আছে, যার ভালো বোধ আছে তার মন্দ বোধও আছে। যেমন পায়ে জুতো পরা থাকলে লোকে স্বচ্ছন্দে কাঁটার উপর দিয়ে চলে যায়, তেমনি তত্ত্বজ্ঞানরূপ আবরণ পড়ে মনে এই কণ্টময় সংসার বিচরণ করতে পারে। একজন সাধু সর্বদা জ্ঞানোন্মাদ অবস্থায় থাকতেন, কারোর সহিত বাক্যালাপ করতেন না। লোকেরা তাকে পাগল বলে জানত। একদিন লোকালয়ে এসে ভিক্ষা করে এনে একটা কুকুরের ওপর বসে। সে ভিক্ষা নিজে খেতে লাগলেন ও কুকুরকে খাওয়াতে লাগলেন। তাই দেখে অনেক লোক সেখানে এসে উপস্থিত হলো এবং তাদের মধ্যে কেউ কেউ তাকে পাগল বলে উপহাস করতে লাগলো। এই দেখে সে সাধু লোকটির দিকে বলতে লাগলেন, তোমরা হাসছ কেন? বিষ্ণুপরি স্থিত বিষ্ণু, বিষ্ণু খাদতি বিষ্ণবে, কথং হসশিরে বিষ্ণু, সর্বং বিষ্ণুময়ং জগৎ। অর্থাৎ যতক্ষণ সেথা হেতা অর্থাৎ বাহিরে ততক্ষণ অজ্ঞান, যখন হেতা হেতা অন্তরের দিকে তখন জ্ঞান। যার হেতায় আছে অর্থাৎ অন্তরে ভাব আছে, তার সেথাও আছে, অর্থাৎ ভগবত পদে স্থানও আছে। গদাধরের সমস্ত শরীরে ভীষণ জ্বালা, প্রায় ছ মাস ধরে ভুগছে। নানান ধরনের কবিরাজি তেল এনে দিল হৃদয়, গায়ে মাথায় হৃদয় মাখিয়ে দিলে, না কিছুতেই কিছু হলো না। পঞ্চবটিতে বসে ধ্যান করছে গদাধর। হঠাৎ তার শরীর থেকে বেরিয়ে এলো একজন কে, ঘুটঘুটে কালো, চোখ দুটো লাল, ভয় পাবার মতো চেহারা, নেশাখোরের মতো টোলে টোলে পড়ছে। আরও একজন বেরিয়ে এলো তার পিছু পিছু, পরনে গেরুয়া, হাতে ত্রিশূল, প্রশান্ত মূর্তি। সেই ঘোর দর্শন করা কাকে এসে আক্রমণ করলে, নিপাত করলে, পাপ পুরুষ ভস্ম হয়ে গেল। মথুরের কাছে রানী শুনলেন সব কাণ্ড কারখানা। ঠিক করলেন একদিন গদাধরকে দেখে আসবেন নিজের চোখে। তাই এসেছেন। গঙ্গায় স্নান করে এসে ঢুকেছেন মন্দিরে। মায়ের মূর্তির কাছে এসে বসেছেন শান্ত হয়ে। গদাধরের গান বড় ভালো লাগে তার, তাই বললেন, একটা গান ধরো। গান ধরল গদাধর।
রানী ধ্যানে চোখ বুজলেন। হঠাৎ বলা নেই কয়া নেই গদাধর রানীর গায়ে এক চড় বসিয়ে দিল। ধমকে উঠল, এখানেও ওই চিন্তা? রানী হক চকিয়ে উঠলেন। এস্টেট নিয়ে একটি কঠিন মামলা চলছে, তারই কথা ভাবছিলেন ধ্যানে বসে। কিন্তু তাই বলে তাই বলে সামান্য একজন মন্দিরের পুরোহিত তার গায়ে হাত তুলবে নাকি? মন্দিরের খাজাঞ্চি গোমস্তরা তো উৎসুক হয়ে উঠল। এবার নির্ঘাত বরখাস্ত হবে বাছাধন। কথাটা মথুরবাবুর কানে তুললে বিরক্ত হলেন অত্যন্ত। এ কি অশোভন ব্যবহার! হৃদয় ছুটে এলো মামার কাছে। ভীত কণ্ঠে বললে, এ তুমি কি করেছ মামা? গদাধরের মুখে নির্মল প্রশান্তি। আমি জানি রে, আমি জানি। মা বললেন, এখানে এসেও বিষয় সম্পত্তি ভাবছে। দে দে দে, এক ঘা বসিয়ে দে পিঠে। তাই বসিয়ে দিলুম। মার কথা অমান্য করি কি করে বলতো? মথুরবাবুকে ডেকে পাঠালেন রাসমণি। বললেন, ঠিকই করেছে গদাধর, ওর হাত দিয়ে মা আমাকে শাসন করেছেন। সত্যি? হ্যাঁ। সেই আঘাতে হৃদয় আলো করে দিয়েছে। ভক্তিভাবের পাঁচটি প্রদীপ শান্ত, দাস্য, পক্ষ, বাৎসল্য আর মধুর। পঞ্চভাবেই সাধনা করছে গদাধর। দক্ষিণেশ্বরে প্রায়ই আসত এক পাগলি। কি নাম, কোথায় থাকে তা কেউ জানে না। এসে ঠাকুরকে শুধু গান শোনাবে, বাধা দিলে বড় জ্বালাতন করে ভক্তরা, তাই ত্রস্ত থাকে সব সময়। একদিন কাছে এসে কান্না শুরু করলো। সে কি কান্না! ঠাকুর জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, কাঁদছিস কেন? পাগলি বললে, মাথা ধরেছে, এই অজুহাতে কাজটিতে এসে বসে রইল। আর একদিন ঠাকুর খেতে বসেছে, কোত্থেকে এক পাগলি এসে হাজির। বললে, দয়া করলে না তো মনে ঠেললেন কেন? ঠাকুর জিজ্ঞাসা করলেন, তোর কি ভাব? পাগলি বললে, মধুর ভাব। ওরে, আমার যে সন্তান ভাব, আমার যে সব মেয়েরাই মা হয় তা আমি জানি না, সে খবরে আমার কাজ নেই।
গিরিশ ঘোষ শুনছিলেন ঠাকুরের মুখে, বললেন, পাগলি ধন্য কৃতার্থ জন্ম। পাগলি হোক আর মারই খাক ভক্তদের হাতে, সর্বক্ষণ তো আপনাকেই চিন্তা করছে। আপনাকে চিন্তা করে আমি বা কি ছিলাম আর কি হলাম। গদাধরের এখন দাস্যভাব, হনুমানের ভাব, রঘুবীরের সেবক মহাবীর। অহং তো যাবে না সহজে, তাই বলি থাক দাস আমি হয়েই থাক। তুমি প্রভু আমি দাস, তুমি সেব্য আমি সেবক, তুমি রাজাধিরাজ আমি অকিঞ্চন। হনুমানের ধ্যানে ডুবে গিয়ে হনুমানের মতো হয়ে গেলেন গদাধর। পরনের কাপড়টা কোমরে বেঁধেছে আর পিছনের দিকে লেজ ঝুলিয়ে দিয়েছে। হাঁটে না, লাফিয়ে লাফিয়ে চলে। বেশিরভাগ সময়ই গাছে উঠে বসে থাকে। খোসা না ছাড়িয়ে না কেটে আস্ত আস্ত ফল খায় আর আওয়াজ করে, রঘুবীর রঘুবীর। হনুমানের সাধনায় মেরুদণ্ডের প্রান্ত ভাগটা এক ইঞ্চি বেড়ে গিয়েছিল গদাধরের। সে ভাব চলে যাওয়ার পর আবার স্বাভাবিক হয়ে গেল। পঞ্চবটিতে শূন্য মনে চুপচাপ বসে আছে গদাধর। হঠাৎ জায়গাটা আলো হয়ে গেল। চেয়ে দেখল এক অপূর্ব সুন্দরী নারী সামনে দাঁড়িয়ে আছে। মুখে অপরূপ লাবণ্য, বেদনা, করুণা, ক্ষমা, উদ্ধৃতি, স্নিগ্ধতা। কে তুমি, কে তুমি? উত্তর দিক থেকে গদাধরের দিকে এগিয়ে আসছে দক্ষিণে। চোখে সেই প্রসন্ন দাক্ষিণ্য। কে তুমি, কে তুমি? সহসা কোত্থেকে হনুমান হুপ করে লাফিয়ে পড়ল সেখানে। চিনতে আর দেরি হলো না, রামময় জীবিতা সীতা দেবী এসেছেন। মা মা বলে লুটিয়ে পড়ছে গদাধর। অমনি সেই মূর্তি তার দেহের মধ্যে ঢুকে পড়ল। গদাধর লুটিয়ে পড়ল মাটিতে। পঞ্চবটির কাছে হাঁসপুকুর, সেই পুকুর ঝালাতে গিয়ে বাড়তি মাটি ফেলা হয়েছে পঞ্চবটির গর্ভে। ফলে আমলকি গাছটা আর রইল না, মারা পড়ল। ওরে হিদু, আমার বসবার জায়গাটা একটা বন্দোবস্ত কর। গদাধর নিজেই অসত্যের চারা লাগালো।
হৃদয় নিয়ে এলো বট, অশ্বত্থ, বেল আর আমলকি, তুলসী আর অপরাজিতার চারা পুঁতে জায়গাটা ঘিরে দিলে। কদিনেই ঘন ঝোপ হয়ে উঠল। ভিতরে ধ্যানে বসলে কেউ আর দেখতে পায় না বাইরে থেকে। ওরে হিদে, হ্যাঁ রে, ছাগলে গরুতে সব ঝোপ ঝাড় খেয়ে ফেলল যে, নতুন লাগানো চারাতেও দেখছি দাঁত বসিয়েছে। ওরে হিদে, কাঠ বাঁশ দিয়ে তো শক্ত করে বেড়া লাগা, কাঠ বাঁশ কই? হৃদয় ফাঁপড়ে পড়ল। দড়ি পেরে কি বা কই? কোথা থেকে কি হয়ে গেল কেউ টের পেল না। প্রবল জোয়ারের জলে গঙ্গার এপারে ঠিক মন্দিরের ঘাটে সামনে এক বোঝা কাঠ বাঁশ আর দড়ি পেরেক ভেসে এসেছে, যেটি রাজার বাটা সে মাসোহারা পায়। তবে হৃদি বুকে রাম রাম বলতে বলতে হাত দিয়ে ফের কাপড় সামলাস, তাহলে হবে না, তাহলে হবে না। জানিস নে গল্পটা? শোন তাহলে। চারিদিক অন্ধকার করে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বুড়ি গয়লানির নদী পার হয়ে দুধ জোগাতে হয়। সেই দিন দুর্যোগে পারাপারের নৌকো পেল না। রাম নামের কথা তার মনে পড়ল। ভাবলেন, রাম নামে ভবসমুদ্র যখন পার হয়, আর আমি আর আমি ছোট্ট নদীটা পার হতে পারবো না? নিশ্চয়ই পারবো। রাম নাম করতে করতে নদী পার হয়ে গেল বুড়ি। যে বাড়িতে দুধ দেয় সে এক পণ্ডিত, সে তো অবাক, এই দুর্যোগে বুড়ি নদী পার হলো কি করে? কেন বাবা ঠাকুর রাম রাম করে পার হয়ে এলো? ওপারে কি কাজ ছিল পণ্ডিতের? বললে, বলিস কি রে, আমিও অমনি রাম নাম করে পার হতে পারবো? কেন পারবে না, নিশ্চয়ই পারবে। দুজন এলো নদীর ধারে। বুড়ি রাম রাম করে পার হতে লাগলো, পণ্ডিত রাম রাম করে এগোতে লাগলো। কিন্তু জলে নেমে সে কাপড় গুটিয়ে নিলে। বুড়ি বললে, ঠাকুর রাম রামও করবে আবার কাপড়ও সামলাবে? তা তো হবে না। পণ্ডিত পড়ে রইল পিছনে, দিব্যি পার হয়ে গেল বুড়ি। যদি ধরবি তো এমনি করেই আঁকড়ে ধরবি। বিশ্বাস চায়, বিশ্বাস, সরল বিশ্বাস, অন্ধবিশ্বাস। হাজার টিপ্পনি কাটলে অন্ধবিশ্বাস? নিশ্চয় বিশ্বাসে সবটাই তো অন্ধরে। বিশ্বাসের আবার চোখ কি, ছিদ্র বা কি? হয় বল বিশ্বাস, নয় বল জ্ঞান। জ্ঞান দুরহ, বিশ্বাস বিশ্বাস সোজা। মায়ের কাছে কেঁদে কেঁদে বল, মা আমাকে মুক্তি দে, আমাকে ভক্তি দে, আমাকে বিশ্বাস দে। আপনারা এতক্ষণ শুনলেন ঠাকুরের লীলা কথা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন। তার সঙ্গে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।